শীতকাল, তার মানে নাক দিয়ে পানি পড়বেই, এটা কোনো ব্যাপার না। আবার গরমকাল, শরীর দিয়ে তো ঘাম ঝরবেই। তো এই দুই ঋতু আমাদের একেবারে নাজেহাল অবস্থা করে দিচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে welcome করছি।
শীত হোক বা গরম, তাতে আমাদের রাঁধুনিদের কোনো বিশ্রাম নাই। আমাদের কাজ আমাদের করেই যেতে হবে। শরীর সুস্থ থাকুক আর অসুস্থ থাকুক, সেটা কোনো ব্যাপার না। তো বকবক করতে করতে আমি রান্নার কাজে চলে এসেছি। আজকে আমি মুরগি রান্না করব। মুরগি রান্নার জন্য এখানে পেঁয়াজ, মরিচ, এলাচ, দারচিনি এগুলো একটু ভেজে নেব। ভেজে নেওয়া হয়ে গেলে এখন সামান্য পরিমাণে পানি দিয়ে দিব। পানি দিয়ে এখন একে একে মশলাগুলো দিয়ে দিব। প্রথমে দিয়ে দেবো যেটা ছাড়া রান্না অসম্পূর্ণ, রান্নার কোনো টেস্টই আসে না, সেটা হলো লবণ। আর তারপরে মশলাগুলো দিয়ে দেবো। মশলা এসব মশলা না দিলেও বলে আগের মানুষ অনেক মজা মজা রান্না করে খেত। তারা নাকি আদা, রসুন, জিরা কিছুই দিত না, তাও নাকি তাদের তরকারি অনেক মজা হতো। তাদের হাতে হয়তো সব রকম মশলার টেস্ট ছিল, সেজন্য সে হাত দিয়ে রান্না করলে অটোমেটিক রান্নার টেস্ট হয়ে যেত। তো আমাদের তো অত গুণ খ্যাম নাই, আমাদের মশলা দিয়েই খ্যাম তৈরি করতে হয়, আমাদের হাতের অত খ্যাম নাই আর কি। বেশি বেশি দিয়ে রান্নার টেস্ট নিয়ে আসার চেষ্টা করি আর কি। তো যাই হোক, এখানে আমি আদা, রসুন, তারপরে জিরা সব দিয়ে দিয়েছি। তারপর হলুদ, মরিচ, ধনিয়া গুঁড়া দিয়ে এখন খুব ভালো মতো আমি এটাকে কষাই নিব। ওইদিকে আমি মাংসের জন্য আলু কেটেও রেখে দিয়েছি, মাংসটাও খুব ভালো মতো কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। দিয়ে তারপরে এদিকে ওইটার ভিডিও করতে আমার মনে নাই, তো তারপরে এদিকে আমি মশলাটা কষাই নিচ্ছি, আর ওদিকে আমি মাংসটা কেটে ধুয়ে পরিষ্কার করে রেখে দিয়েছি। তো মশলাটা কষানো হয়ে গেলে তারপরে মাংসটা দিয়ে দেবো। তো এই যে আমার তেল উঠে গেছে মাংস মশলার ভিতরে, তারপরে এখন মাংসটা দিয়ে ভালো মতো কষাবো। আর মাংস রান্নার জন্য আমি চামড়া সহ মুরগিটাই বেশি ভালো লাগে। তারপর বাজারে গেলে এইসব চামড়া ফেলে দেয়, তো আমি মাঝে মধ্যে যখন টাইম থাকে না তখন বাজার থেকে চামড়া ফেলে দিয়ে নিয়ে আসি। আর যখন দেখি যে না একটু হাতে টাইম আছে, আমি বাড়িতে যেয়ে পরিষ্কার করে নিব, তখন আমি বাড়িতে এসে পরিষ্কার করে নিই। কারণ এই মুরগির চামড়া ছাড়া রান্না করলে আমার কাছে টেস্ট লাগে না অতটা, চামড়া সহ রান্না করলে বেশি ভালো লাগে। আর আমাদের তো মাংস সলিড মাংসের থেকে হাড় হাড্ডি চামড়া এগুলোই বেশি পছন্দ। জানি না, আমার এই কথা শুনে অনেকে হয়তো হাসতে পারে যে সলিড মাংস পছন্দ করে না। আসলে আমি সলিড মাংস পছন্দ করি না। আমার কাছে হাড্ডি, তেল পিসা, তারপরে ডেনা পাখনা, পাও এগুলা বেশি মজা লাগে। তো এই যে আমি যে পানিটা ছিল সেটা একটু কষাই নিয়েছি। তারপরে খুব সামান্য একটু পানি দিয়ে দেবো কষানোর জন্য, কারণ আমি আলু দিব তো আলুটা আবার সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তো সেই জন্য আমি আবার একটু সামান্য আলুটা দিয়ে তারপর সামান্য একটু পানি দিয়ে দিব, দিয়ে তারপরে ভালো মতো কষাই নিব।
এমনিতেই মুরগির মাংসটা অনেক বেশি শক্ত হয় না, খুব বেশি ঝোলের পানি দিয়ে সিদ্ধ করা লাগে না। ভালো মতো কষায় নিতে পারলে আলুটা একটু সিদ্ধ হয়ে গেলে বেশি খুব একটা ঝোলের পানি দেওয়া লাগে না। তো আমি সেজন্য একটু সামান্য পানি দিয়ে আগে তো একটু কষাই নিচ্ছি, তারপরে আবারও আলু দিয়ে বেশ খানিকটা পানি দিয়ে কষাই নিব। এখন একটু ঢাকনা দিয়ে ঢেকে আবার বেশ কিছুক্ষণ রান্না করে নেব। এই যে এমনিতে কতটা পানি উঠে গেছে, মাংস থেকে পানি বের হয়েছে।
তো এখন আমি এই পর্যায়ে খুব ভালো মতো করে মাংসটাকে কষাই। মুরগির মাংস, গরুর মাংস যাই বলো না কেন, মাংসটা যত ভালো কষানো হবে ততই টেস্ট ভালো হয়ে আসবে। তো আমি এই পর্যায়ে খুব সুন্দর মতো করে নাড়াচাড়া করে কষা নিব। আমার এই ভিডিও করতে একটু সমস্যা হচ্ছে, কারণ আমার ট্রাইপডটা ভেঙে ফেলছে আমার বাচ্চা। তো হাত দিয়ে ধরে এক হাত দিয়ে রান্না করতে, ক্যামেরা ধরতে ঠিকঠাক মতো একটু ঝামেলা হয়। তো ভাবতেছি আরেকটা ট্রাইপড অর্ডার করে দিব। আসলে বাড়িতে বাচ্চা থাকলে কোনো কিছু রাইখে শান্তি নাই, কোথায় কি আছে সব বাইর করে সেটা নষ্ট করে ফেলে। বাচ্চারা এত দুষ্টু। তো আমার এখানে মাংসটা আমি খুব ভালো মতো কষায় নিয়েছি, খুব সুন্দর কষানো হয়ে গেছে। এখন ঝোলের পানি দিয়ে বেশ কিছুক্ষণ ঢাকনা দিয়ে ঢেকে রান্না করে নেব। তো রান্নাটা খুবই সিম্পল। তোমাদের ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবা। আর আমার রান্নাটা কেমন হয়েছে সবাই জানাবা প্লিজ। তো এই তো আমার রান্নাটা শেষের দিকে। আমি আজকে রান্না করছিলাম মুরগির মাংস, তার সাথে পাতলা ডাউল ছিল আর বেগুন ভাজি। তো এই তো এই ছিল দুপুরের রান্না। তো আজকে এখানেই বিদায় নেব, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আমাদের জন্য অনেক অনেক দোয়া করবা। আল্লাহ হাফেজ।